এটা বেটা দোস্ত ভালো আছিস নি?
অত দোষ ভালো আছিস তুই? কোন টাকা টিপি? আচ্ছা জান বাদে পাচ্ছি।
জানোস নি বেটা, এলাকার পোলাপাইন বেটা মানে ইয়ে হয়ে গেছে তো, সব নষ্ট নষ্ট হয়ে যায়।
ওই শুনলাম এলাকার পরিস্থিতি গুলো ভালো নাই।
ও হয়, ও যে সজল ওর ভাই একটা এখন রাস্তাঘাটে মানে বিড়ি গাঞ্জা খাইয়া বেটা পড়ি থাকে।
ওই সজল ভাই তো যে কষ্ট করে খেতে তো কাম করে, যে পরিশ্রম দিয়ে তার ভাই ঘুরে ফালে।
হয় হয়, ওর তো বেশি বেশি যে লাই দিছে মাথার উপরে গেছে, কিছু করার নেই।
পোয়াগু কত ভদ্র আছেন, কত ভদ্র সভ্য ঘরের পোয়া আছেন।
ও তো সজল সজল ভাই তানোর অবস্থা।
ওই সজল ভাই তো আমরার বড় ভাই, তাই নে যে ভদ্র মানুষ, তাই তো তার কাছেও যায় না।
হয়, কিতা করবা,
আর তাইনের ভাইটা যে অত হইছে কিলান কিতা কইতাম, সঙ্গ দোষে লোয়া বাসে।
ওর তো সঙ্গ দোষে লোহা বাসে, কিচ্ছু করার নেই।
আচ্ছা বন্ধু, দেখা হইব আবার যাই।
ওকে টাটা।
চললি বেটা ভাই আছি।
হ্যাঁ চাচা, কিতা করতা বাবা লানি চাচা?
ও তোরে বা আসি এরকম তোমরার দুয়া তোর তো তুকাইরাম বেটা।
কেনে বা চাচা, একটু কাম কাজের বা ব্যস্ত বুঝছো নি? ও তোরা সবজি করছিলাম, ও তার যে রোদ দিয়ে বুঝছো নি, একটু মেঘ টেক দেন না, তে কিতার লাগি রেব, কিতার লাগি আমার টুকাই রে?
তোর ভাই একটা দিন বারো ওটা বানাইছস, ইগু তো দেখলাম প্রত্যেক একটা বইয়া মদ গেঞ্জা খায়।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে কিতা হবা, তে তো আমার কাছে রে বা টাকা পয়সা দেই তারে, ও কলেজে উলেজে যাইতো গিয়া পড়ালেখা করতো। তে রে বা তুমি একটু খিয়াল উয়াল কইরা রাখতো, কিতা বিষয় কিতা বা মদ গাঞ্জা না রে বা, আমার বাড়ি তো ইলাখান নাই রে বা।
আমরার মুখে চাইয়া বেটা মাইসে কোনটা কয় না।
তখন তো বুঝছি রে বা তোমার।
শুনরে বাতি যা ওর গ্রামতর মাঝে বুঝছস নি, আমরাও কিছু ইয়ে আছি যে মাইসে আমরার মুখে দিয়ে চাইয়া কেউ কোনটা মাতেন না। কিন্তু তোর ভাই গুতা তো কোনো ফুরের বাল বা ইয়ত পড়ছে, পড়েও তো অন্য ইয়েটা ওর বুঝছস নি।
তখন রে বা চাচা তুমি খইরাই বুঝছো নি, আমি তো সকাল হইলে রে বা বুঝছো নি ঘুম তো উঠিয়া যাই কি খেতর মাঝে, তখন তো কইতাম পারতাম না কেমনে কিতা। আচ্ছা রে বা চাচা, তুমিও একটু খিয়াল উয়াল কইরো বুঝছো নি, আর আমিও তারে পাইলে একটু বুঝাই মনে বুঝছো নি। তখন কিতা মারতাম রে বা চাচা বুঝছো নি, ছোট ভাই মা মরছে তখন কইয়া রে বা আমি পারতাম না। আচ্ছা আজকে বাড়িতে যাই রে বা, আর বাড়িটাও দিয়ে দেখুন কিতা যাই।
আচ্ছা যা তোর ভাইরে বুঝাইছে হয়।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা।
আচ্ছা।
এই কিতাবে আমার টাকা দিত না নিবে, আমি যেন টাকা পাই ওখান কিন্তু চিনে না, আমার চিনে নাই, আমি আওয়া লাগবো কিতা জিকাইছেন তারে ওখান থেকে আমার এই কিন্তু চিনে না নি, আমি চিনাই লাগবো তারে। চল তারে ওখানটা কইছেন আমার টাকা আমি চুপচাপ দিলাই তো, না হইলে কিন্তু ওখানে জানি না বুঝছি, পরে ওখানে পরে বুঝবো না বুঝছো নি? তারে কইস টাকা আমি চুপচাপ দিলাই, না তো আমার অফিস চিনে বুঝছো নি, তো আমার অফিস দেখছো না, দেখলে কইতে পারবো বুঝছো। তারে কই চুপচাপ টাকা আমি দিলাই, বুঝছো নি? না তো জানবে আমি কিতা করবো চললে। এই এজন বারো বাতারি ওখানে আমরা রিকাইন লাগতো না, তার বারো বাতারি সব কিছু আমার কাছে আছে বুঝছেন নি। এজন কলম ছাড়া কবি তো আমার এখানে লাগতো না, তার কোনানো কিতা করা লাগবো, কোনানো কলম দিলে গা মিলবো বুঝছেন নি। ঔষধ মানে গা আমরা চিনি বুঝছেন নি। এজন বারো বাতারি ওখানে আমরা রেখাইছি না, আর এখন চুপচাপ বারো বাতারির মতন শিখে দিতাম না, আমরা যদি চলি না নি তার সব কিছু আমরা জানি, আমরা ডিটেলস আছে। তার এখন চুপচাপ আমার টাকা দিলে আমরা কিতা।
কেমন নি ভাই, ভালো আছো নি?
কিতাই বন্ধু কই যাস? ও তো কই যাস?
না যাই মুই একটু চাচা তারে।
কিতা কিতার লাগে ও যে ও বিচারটা নি আইও যাই চাচার দ্বারো।
একটা বিচার লাগে। আয় আমিও যেতাম।
বাতি যাস দুপুরে কাজার ভাই বাতি জানি বেটা ভাই আসান
আদাব চাচা, ভালো আছো নি?
আদা আদা বালানি বেটা কই যা তোমরা
ও তো চাচা ভালো আছে, তোমার দ্বারো আইলাম চাচা।
আইসলাম হতো তোমার দ্বারা, একটা দরকার আছে চাচা।
কিতা বেটা কৌসাই কৌসাই
চাচা ও যে সজলের যে বাইশটা ওগো আছে না আর কি, বাই ওগো
ও যে
এ
ওগো না আর কি বিগড়ি গেছে আর কি, কিতা যে তোমারে কইতাম আর কি, কওয়ার কোনো বাসাই নাই,
এখন জানো নি চাচা, এ রাস্তাঘাটও বিড়ি সিগারেট খায়, বড় ভাই মানে না, পুরিন্তর লগে
কৌসাই
আমরারেও মানে না পর্যন্ত।
পুরিন্তর লগে চাচা এভরিথিং করিলাই, পুরিন্তর পিছে পিছে হাঁটে।
বুঝছি বেটা এখন কি এখন কি তা করবে? আচ্ছা আমি
এখন চাচা
এখন এ যদি আমরা না মানে তাহলে কিন্তু আমরা যেটা মাথাতে ওটাই করবো, কিন্তু
আরো বুঝাই মনে।
পরে কিন্তু চাচা এখানে আমরা দুষ্টা পারতাম না।
দুষতে পারতাম না।
আচ্ছা বেটা আমি জিগাই মনে আজকে বাইক গিয়া তোমরা আর কি তা করবে, তোমরাও গুল্লা লাগানো হইও না।
না না চাচা,
না চাচা আমরা এখান বিশ্বাস।
আচ্ছা বাতি যা, তো তোমরাও গুল্লা লাগানো হইও না, তোমরা একটু ভালো হইয়া চলিও।
আচ্ছা চাচা,
আর আমি ঘুরে বুঝাই মনে, বুঝছো নি? আর মার ডেঙ্গা করিও না বেটা, মার ডেঙ্গা খারাপ, বুঝছো নি?
আচ্ছা চাচা বুঝাই হোক।
আচ্ছা চাচা যাই গি তাইলে, আদাব চাচা।
আচ্ছা চাচা তো যাই চাচা, আদাব।
আচ্ছা জলদি রে
ওই বা চাচা কিতা করতে আছে?
ও ভাই আয়, ও ভাই আয় বেটা।
হ্যাঁ কোসাইন বা কিতা কিতা হইছে বা চাচা?
এখন তো তোর ভাইয়ের বিষয়টা লইয়া বুঝছস নি, এলাকার পয়েন্টে তো খালি বিচার আচার দেবে।
মারতেও বিচার দেওয়া বুঝছো নি, ওখান তো বিচার দেওয়া আমিও তারে বাক্কা কই ধরি খাইলাম না, ঘুম তো উঠে উঠা যায় কি সকালে, আর বিকালে কোন সময় আর বা কইতাম পারি না, তার রুমও আলাদা। তো আজকে তার রুমও তালা মারি তৈছি, আজকে আইলে আমি বুঝবো না কি হয়েছে। আর তুমি কোনো যাইতে যাও, আর তুমি ফাইলের বা একটু বুঝাই, আর এলাকার বুয়াইন তোরে কই বা তার লগে মাইর দরবার করতো না।
আচ্ছা বেটা আমি বুঝাই না, তুইও এরে বুঝাই, বুঝছস নি? আমার বুঝানি একটা, তোমরা বুঝানি একটা।
আচ্ছা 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 তো ঠিক আছে চাচা যাও। হ্যাঁ ওই আমিও যাই কি বেলি গেছে।
ওকে যাই গে দে, বালা তা।
হয়
আরে বেটা চাচা তোরা পাতা দিলাম, এটা একটু ডলিয়া তো চাচা রে। ও বা বাদি যাও ভাই, একটু আউসাইন বেটা সজল।
আসসালামু আলাইকুম চাচা। চাচা কিতার লাই খবর দিছলা, আর তুমি কইছলা আমি অন লুকাইল থাকতাম, কিতা কৌসাইন চাচা বিষয়?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। ওই যে তোমার লগে মারছিলাম, তোমার ভাই যে নেশা করে, ওই দেখো তোমার বাইরে একটা পাতা আমি দিছিলাম, তোমার ভাই ওই দেখো গাঞ্জার লাগান বলে।
এই চাচার কথা তো আমি এদিন বিশ্বাস করছি না, চাচার লগে তো আমি তর্ক করছি বুঝছত নি। তখন তো আমি দূরত নে আমি দেখলাম চাচাই আমার এদিন কইলা যে আমি অন লুকাইল থাকতাম, যে তুই নেশা করস, আমি চাচার কথা বিশ্বাস করছি না, কিন্তু আজকে তো আমি নিজের চৌকে দেখলাম যে তুই গাঞ্জার মতন কথা বলো। আয় আয় তোরে আমি আজকে বাড়িতে খবর করাই।